DAKSHIN DINAJPUR জেলার কুশমন্ডি ব্লকে কালীকামরা গ্রাম পঞ্চায়েত বেলপুকুর গ্রাম থেকে বিষধর সাপ উদ্ধার করল বন দপ্তর। এই ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়ালো গোটা এলাকায়। সোমবার সকালবেলা বেলপুকুর গ্রামে বিশাল আকারের একটি সাপ বেরোয়। এলাকাবাসীদের নজরে আসতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয়রা। পরবর্তীতে বন দপ্তরকে খবর দিলে তারা সেই বিষাক্ত সাপ উদ্ধার করে। এ বিষয়ে গ্রাম পঞ্চায়েত সদস্য জাকির হোসেন বলেন,
কি হয়েছিল আজকে?
আজকে এটা বিষধর সাপ জালের মধ্যে আটকে যায়।
আপনারা কি বন বিভাগকে জানিয়েছিলেন?
হ্যাঁ, আমরা খবর দিয়েছিলাম, বন দপ্তর থেকে দুইজন এসে হুম সাপটাকে তারা তাদের হেফাজতে করে এখন সেই জাল থেকে মুক্ত করে তারা তাদের ইয়েতে নিয়ে চলে গেল।
কুশমন্ডি থেকে দিলদার আলীর প্রতিবেদন, news today.